ক্যান্সার হওয়ার আগে আমি ওষুধ খেয়ে ফেললাম। শামীম ভাই, এটা কি গাব গাছ নাকি?
এটা আসলে ক্যান্সার প্রতিরোধক করোসল গাছ।
ক্যান্সার প্রতিরোধক মানে?
করোসল ক্যান্সার হলে এটার পাতার মধ্যে যে রস, রসটা যদি বের করে রসটা খাওয়া হয় তাহলে ক্যান্সার চলে যায়। এবং এটার যে ফল, ফল খেলে ক্যান্সার হয় না নর্মালি। এটা আমরা টিভিতেও দেখেছি, টিভিতে প্রতিবেদন দেখেছি হানিফ সংকেত, তারপর শাইখ সিরাজ, ওই নর্থ বেঙ্গলে একটা বাগানে আসছে এটার জন্য। এটা ওই লোকের কাছে সকাল থেকে মানুষ লাইন ধরে এটা পাতা নেওয়ার জন্য। তো অনেক লোকের প্রত্যক্ষদর্শী যারা, ওরা নিজেরা বলছে আমার ক্যান্সার থেকে রিলিফ পেয়েছি, অনেক ট্রিটমেন্ট করছি দেশে বিদেশে, কিন্তু ক্যান্সার ভালো হয়ে গেছে।
মানে এই যে মরণ ঘাতি, হ্যাঁ, ক্যান্সারের রোগ, এই পাতা খেলে ভালো হয়ে যাবে?
মরণ বেদি ক্যান্সার, ক্যান্সার এই পাতার যে রস, রসটা খেলে ভালো হবে সবাই ওরা বলতেছে। আর আমি প্র্যাকটিক্যাল দেখছি এবং শ্রীলঙ্কাতে আমি জিজ্ঞেস করছিলাম, ওরা বললো হ্যাঁ ক্যান্সারের জন্য উপকারী এটা করসল।
এই গাছটা কোথায় পেলেন?
এই গাছটা আমি ঢাকার একটি নার্সারিতে নিয়ে আসছি।
কেমন দাম কেমন ছিল?
ওইটার দাম ছিল দুইটা গাছ আমি এক হাজার টাকায় কিনেছি।
মানে ক্যান্সারের চিকিৎসা করতে মানুষ লাখ লাখ টাকা ব্যয় করতেছে,
ক্যান্সার নিরাময়ে করসল গাছ নিয়ে চলছে আলোচনা, কিন্তু এটা কতটা বিজ্ঞানসম্মত? করসল গাছের ফল ও পাতায় কিছু যৌগ যেমন অ্যানোনাসিন রয়েছে, যা ল্যাব স্টাডিতে ক্যান্সার কোষের বৃদ্ধি কমতে দেখা গেছে।
আমি এটা কেন লাগাইছি, আমি আসলে মানুষ এখান থেকে নিয়ে যাক, পাতা খাক, আমি কোনো কমার্শিয়ালি না, সবাই যেন নিয়ে খেতে পারে।
এই গাছ যদি কেউ লাগাইতে চায় তাহলে কিভাবে লাগাবে? মানে বংশবিস্তার কিভাবে হয়?
এই গাছ লাগাইলে এটার ফল হয়, এই ফলটা এত বড় হয়, ওই করসল ফল।
এর কি কোনো ফল হয়?
করসল ফল আপনার ইয়াতেও পাবেন, আগোরা নন্দন সুপার মলগুলোতে পাবেন। এটা ক্যান্সার প্রতিরোধক ফল, একটু টক এবং মিষ্টি, অনেকটা আতা জাতীয়, আতা জাতীয় আতা ফল তো আপনারা চেনেন, আতা ফলের মতো অনেকটা, কিন্তু এটা টক মিষ্টি, এটা খুব খেতে খুব বেশি টেস্ট না হলেও এটা উপকারী
আতা ফলের মতো। আমার তো মনে হয় যে আমাদের দেশের কেন পৃথিবীর সব বাড়িতে বাড়িতে এরকম একটা গাছ লাগানো দরকার।
অবভিয়াসলি।
মানে এই বাড়িতে, যেই বাড়িতে এই গাছ থাকবে, মানে আমরা ধরে নিতে পারি যে একজন ডাক্তার সেই বাড়িতে থাকবেন, ডাক্তারের কাজ করে।
হ্যাঁ, ক্যান্সার তো এখন একটা মরণ ব্যাধি। আমরা যা খাচ্ছি ম্যাক্সিমাম খাবারের মধ্যে অনেক ক্যান্সার জীবাণু থাকে, বা রিসেন্টলি দেখবেন ক্যান্সার অনেক বেড়ে গেছে। এই যে ক্যান্সার বেড়ে গেছে, এটার সচেতন মানুষ তো এত সচেতন না। এই জন্য যদি আমাদের এই ধরনের গাছ থাকে, যে আদি যে গাছগুলা, গাছগুলা এখন তো ও মেডিসিনগুলো তৈরি করে গাছপালা থেকেই, এই জন্য এই গাছগুলা থেকে যদি ন্যাচারালি খাওয়া যায় আমি মনে করি আরও ভালো। অনেকের মেডিসিন কেনার পয়সা থাকে না, বা তার ডাক্তারের সংস্পর্শে যায় না গ্রামের মানুষ, এই জন্য গ্রামের মানুষ যদি খেতে পারে এটার জন্য আমি লাগাইছি।
এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স প্রায় তিন বছর, এখনো ফল হয়নি, আগামী বছর হয়তো ফল আসবে আমি আশা করি।
এই গাছে কি ফল হয়েছে?
এটা
ক্যান্সার হওয়ার আগে আমি ওষুধ খেয়ে ফেললাম।
প্রতিরোধক।
শামীম ভাই, আমি তো ফ্রি খেয়ে ফেললাম।
না, আপনার যাতে ক্যান্সার না হয় আমি সবসময় দোয়া করি, আমি খুশি।
আমি এই গাছের পাতা খেয়ে খুব খুশি, কারণ আমি ক্যান্সার প্রতিরোধ করতে পারবো।
তবে এগুলো প্রাথমিক গবেষণা, মানবদেহে এখনও কার্যকারিতা প্রমাণিত হয়নি। মনে রাখবেন, প্রাকৃতিক মানেই নিরাপদ নয়। করসলের অতিরিক্ত ব্যবহারে লিভার ড্যামেজেরও রিপোর্ট আছে, তাই এ গাছের ফল বা পাতা ব্যবহারে সতর্ক থাকতে হবে। করসল নিয়ে বিজ্ঞানের আরও গবেষণা প্রয়োজন, কিন্তু আজই ক্যান্সার মুক্তির বিকল্প হিসেবে করসলের রস নির্ভরযোগ্য নয়। মনে রাখবেন, প্রমাণভিত্তিক চিকিৎসাই সেরা পথ।